যান্ত্রিক ঢাকা শহর ধীরে ধীরে রূপ নিচ্ছে এক আধুনিক, পরিকল্পিত ও বাসযোগ্য নগর পরিবেশে। পূর্বাচল, Bosundhara Abashik, জলসিঁড়ি, আনন্দ হাউজিং, এইসব স্বপ্নের প্রকল্পের মাঝেই গড়ে উঠছে আপনার ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ ঠিকানা। এই আয়োজনের নাম জিএম প্রপার্টি, একটি স্বপ্ন যা শুধু একটি বাড়ির নয়, নিরাপত্তার, স্থায়িত্বের আর আগামী দিনের নিশ্চয়তার। ঢাকার ব্যস্ততা ছাড়িয়ে সবুজে মোড়ানো এক নির্ভরতার ঠিকানা জিএম প্রপার্টিজ। স্বল্প ও মধ্যম আয়ের মানুষের জন্য জিএম প্রপার্টিজ নিয়ে এসেছে একটি যুগান্তকারী ধারণা, যৌথভাবে প্লটের মালিকানা, যেখানে স্বপ্ন আর সামর্থ্য একই পথে এগিয়ে চলে। ঢাকার অভিজাত বসুন্ধরা এলাকা থেকে পূর্বাচল অভিমুখে তিনশো ফিট প্রশস্ত সড়ক ধরে কাঞ্চন ব্রিজের ঠিক আগ মুহূর্তে ডান পাশে দক্ষিণ দিকে গড়ে উঠছে পিতলগঞ্জ মেট্রো রেল স্টেশন। এই পিতলগঞ্জ মৌজাতেই আমাদের প্রকল্পে অবস্থিত। আর এই গুরুত্বপূর্ণ মেট্রো রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে অবস্থিত আমাদের এই স্বপ্নের প্রকল্প। আশালয় হাউসিং মানেই পরিকল্পিত জীবনযাপন, প্রশস্ত ও সুপরিকল্পিত রাস্তা, পরিপাটি রেডি প্লট, সবুজে ঘেরা বনায়ন এবং সবচেয়ে বড় নিশ্চয়তা রাজউক অনুমোদিত প্রকল্প। পূর্বাচল সংলগ্ন এই আবাসিক এলাকা অবস্থানগত দিক থেকে অসাধারণভাবে সমৃদ্ধ। একপাশে চারশো বিঘারও বেশি জায়গা জুড়ে North South University Research Centre, পাশেই আনন্দ হাউসিং ও ঢাকা ভিলেজ, আর পূর্ব দিকে নীরবে বয়ে চলেছে শীতলক্ষ্যা নদী, যা এনে দেয় নির্মল বাতাস, শান্ত পরিবেশ ও সুস্থ জীবনের নিশ্চয়তা। এই স্বপ্নময় অবস্থানে জিএম প্রপার্টিজ আপনাদের জন্য নিয়ে এসেছে পাঁচ কাঠা ও দশ কাঠার রেডি প্লট অথবা শেয়ার ভিত্তিক মালিকানা, যেখানে আপনি হতে পারেন একখণ্ড জমির গর্বিত মালিক।
সবচেয়ে বড় সুযোগ, পঞ্চাশ শতাংশ পর্যন্ত কম খরচে স্বল্প সংখ্যক কিস্তিতে পরিশোধযোগ্য।
নিজের বাড়ি নিজেই গড়ার স্বাধীনতা। আজ ভাড়ার জীবন নয়, আগামী দিনের স্থায়ী ঠিকানা। কারণ জিএম প্রপার্টিজ বিশ্বাস করে, একটি বাড়ি মানে শুধু চারটি দেয়াল নয়, এটি আত্মমর্যাদা, এটি নিরাপত্তা, এটি ভবিষ্যৎ। জিএম প্রপার্টিজ আপনার স্বপ্ন ছুঁতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের অফিস ঠিকানা Rupayan Square, পঞ্চমতলা, Bosundhara Abashik এলাকা।